আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। সো যারা মাধ্যমিক লেভেলে পড়াশোনা করো তারা কিন্তু অনেকেই এখনো পাঠ্যপুস্তক পাও নাই। সো তুমি যদি চাও তাহলে সেই পাঠ্যপুস্তকের পিডিএফ নামিয়ে তোমার পড়াশোনাটাকে কন্টিনিউ করতে পারো। সো আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো কিভাবে তোমার হাত থেকে স্মার্টফোনটির মাধ্যমে সকল বইয়ের পিডিএফ ডাউনলোড করে তুমি তোমার পড়াশোনাটাকে কন্টিনিউ করতে পারবে। সো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আছে আমি শেখ শামীম। সো কথা না বাড়িয়ে চলুন আমরা মেইন কাজে চলে যাই, ফিরছি ইন্টার পর।
ওকে, অলরাইট গিস, আমরা চলে আসছি আমাদের মোবাইল স্ক্রিনে। যে কোনো শ্রেণীর যে কোনো পাঠ্যপুস্তক নামানোর জন্য ফার্স্ট অফ অল আমাদের চলে যেতে হবে গুগল ক্রোমে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি আমার গুগল ক্রোম যে ব্রাউজারটা রয়েছে সেই ব্রাউজারটা আমরা প্রবেশ করছি। করার পরে এখানে একটা সার্চ বার রয়েছে, এই সার্চ বারে সিম্পলি সার্চ করতে হবে এনসিটিবি। আমি স্পেলিংটা আমার স্ক্রিনে দিয়ে দেবো এনসিটিবি। জাস্ট এনসিটিবি লিখে সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে এবং এখানে প্রথম যে ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইটের মধ্যে আমাদের প্রবেশ করতে হবে পাঠ্যপুস্তক নামানোর জন্য। সো আমরা এখানে প্রবেশ করলাম, করার পরে এখানে থ্রি লাইন্স একটা আইকন রয়েছে। সো আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই যে এইখানটাতে থ্রি লাইন্স একটা আইকন রয়েছে, জাস্ট এইটার উপর আমাদের ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে এখানে আমরা দেখতে পাবো যে পাঠ্যপুস্তক নামে একটা অপশন রয়েছে, এই যে এইখানটাতে। সো এখানে ট্যাপ করলাম, এখন এখানে দেখতে পাচ্ছ যে 2025 সালের এই যে 2025 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক, জাস্ট আমরা এটার উপর ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে একটা রয়েছে, এইখানে দেখতে পাচ্ছ মাধ্যমিক লেভেলের না প্রাথমিক লেভেলের। সো আমরা তুমি যেটা নামাতে চাও সেইটার উপর ট্যাপ করবো। সো আমি মাধ্যমিক লেভেলে নামাতে চাই, এর জন্য মাধ্যমিক স্তরে আমি ট্যাপ করলাম। করার পর এখানে দেখতে পাচ্ছ ষষ্ঠ, সপ্তম, অষ্টম, জাস্ট এখানে সকল শ্রেণী রয়েছে। এটা মাধ্যমিক, তারপর দাখিল এবং এটা কারিগরি। সো আমরা যেহেতু নামাবো যে মাধ্যমিক, জাস্ট মাধ্যমিক আমরা ষষ্ঠ শ্রেণীর একটা বই নামিয়ে দেখাবো, একই প্রসেসে সকলগুলো নামানো যাবে। সো আমরা এখানে চারু ও কারুকলা চারুপাঠ যেটা রয়েছে এটার লিঙ্ক একের উপর লিঙ্ক 2, অর্থাৎ এটা দুইটা বই হতে পারে। জাস্ট আমরা এখানে লিঙ্ক অনের উপর ট্যাপ করলাম। লিঙ্ক অনের উপর ট্যাপ করার পর তোমার যে একটা জিমেল, সেই জিমেলটা দিতে হবে। সো আমার এখানে একটা লক রয়েছে, জাস্ট আমি লকটা খুলে নিচ্ছি। সো লকটা খুলে নেওয়ার পর এখান থেকে আমি একটা জিমেল সিলেক্ট করে দিব। সো এখানে একটা জিমেল রয়েছে, সো আমি এই জিমেলটা সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যে আমার কিন্তু এই পিডিএফটা এখানে নেমে গেছে। সো আমরা যদি একটু দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছ যে 21 এমবির একটা পিডিএফ, এই যে এইখানটাতে 21 এমবির একটা পিডিএফ এবং এটা লোডিং হচ্ছে, এই নিচে লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পরে কিন্তু তুমি তোমার যে ফাইল রয়েছে বা পিডিএফ যদি কোনো অ্যাপ্লিকেশন থাকে সেখান থেকে কিন্তু সহজেই পড়ে নিতে পারবে। সো ভিডিওটা এই পর্যন্ত। If you like this video please subscribe my YouTube channel and press the bell icon. Thanks lot.